দীর্ঘদিন আমি ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। এখন আমি চাই এই যুবদলে কারো কারো সাথে কথায় এবং মনের কষ্ট যদি কেউ পাইয়ে থাকেন, আমি আসলে বিএনপির দায়িত্ব পালন করি, যুবদলের দায়িত্ব পালন করি। কারণ একটা সংগঠন আমার নেতা তারেক রহমান সাহেব দেশে, এইটা অবমূল্যায়ন করা যাবে না। এই জন্য আমি যুবদল এবং বিএনপি দোনো সংগঠনে কাজ করছি। এখন আমি আমার বিএনপির কাজ করার জন্য চলে যাবো, যুবদল থেকে বিদায়। আমি চাই আমার সংগঠনে দুই হাজার বারো সাল থেকে যারা যুবদলের কাজ করছে, আমার সাথে শ্রম দিছে, জেল খাটছে, অর্থ ব্যয় করছে, তাদেরকে, তাদের ভিতরে যারা ত্যাগী তাদেরকে দিয়া এই যুবদলের কমিটি দেওয়ার জন্য আমি আবেদন করছি আমাদের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি মোনায়েম মুন্নাভাইয়ের কাছে এবং আমার মালয়েশিয়া বিএনপির সভাপতি, সুযোগ্য সভাপতি ইঞ্জিনিয়ার বাদুর রহমান খান, সদস্য সচিব অসুস্থ, তার জন্য দোয়া করবেন সবাই। আর মোশাররফ ভাই, আর জাহাঙ্গীর আলম খান, আর আমার নাম হয়েছে মঞ্জু খান। এই দুই খান যুবদল থেকে বিদায় নেবো। আর আমি যদি কারো কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি যুবদলের দায়িত্ব পালন করা অবস্থায়, আমি আর যুবদলের দ্বিতীয় কোনো অনুষ্ঠানে পদ নিয়ে আসতে চাই না। এটা হলো সবার কাছে আমার আবেদন। আর মুন্নাভাইয়ের কাছে দাবি হলো, এখানে যারা আমার কাছে দীর্ঘদিন কাজ করছে, আমাদের যুবদল থেকে যুবদলের সহসাধারণ সম্পাদক ছিল মুরাদ, মুরাদ যুবদল কেন্দ্রীয় সংসদের সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদক পদ পাইছে। অনেকে আরেক দেশে চলে গেছে, কেউ দেশে যাই ভালো জায়গায় পদ পাইছে, আমিও পদ পাইছি। আমি আমার থানা বরিশাল বানারীপাড়া, আমি থানা বিএনপির সাবেক সহসভাপতি ছিলাম, রানিং কমিটির যুগ্ম আহ্বায়ক। আমি এই আগামী কাউন্সিলে বানারীপাড়া থানা বিএনপির সভাপতির প্রার্থী। অর্থাৎ আমি এখানে সবার কাছে দাবি, সম্মিলিতভাবে যারা ত্যাগী আমাদের দলের ভিতরে যারা কাজ করছে, এদের ভিতর থেকে কমিটি দেওয়ার জন্য বিশেষ আবেদন এবং দাবি। এই এই হলো আমার কথা শেষ লিডারের কাছে, এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, আমাদের আরাফাত রহমান কোকোভাই, তার জন্য তার মাগফিরাত কামনা করি, তার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মঞ্জু খাবাইকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের মাঝে দূর দূর থেকে অনেক লোকজন উপস্থিত ছিলেন, তাদেরকে বক্তব্য দিতে পারে নাই। আমাদের ইসমাইল মজুমদার ভাই, কেলাং বিএনপি সাংগঠনিক সম্পাদক, আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ওয়াদুদ খান আজকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বশির আলম ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন শামসুল আলম হেলাল ভাই এবং ইমন ভাই সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দুঃখিত, আমরা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে সময়ের স্বল্পতার কারণে বক্তব্য বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই। আমাদের চৌকিটি থেকে জাহাঙ্গীর ভাই এক ঝাঁক লোক নিয়ে আসছেন, তাই জাহাঙ্গীর ভাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার হেলাল ভাই, আমার সময় সংকুচিতের কারণে বক্তব্য দিতে পারি নাই। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের যুবদলের অনেক নেতৃবৃন্দ ছিলেন, তালেব মোল্লা সহ অনেক নেতৃবৃন্দ, আমাদের আব্দুল হাই হেলাল ভাই আমাদের যুবদলের সহসভাপতি ছিলেন, এখনো আছেন। হয়তো আমাদের মঞ্জু ভাই বলে গেছেন আজকের পরের থেকে হয়তো আমাদের এই কমিটি নাও থাকতে পারে। সংগ্রামী সাথী বন্ধুরা, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালয়েশিয়া শাখার সম্মানিত সভাপতি, টাঙ্গাইল জেলার কৃতি সন্তান, কালিহাতীর আগামী দিনের এমপি পদপ্রার্থী, আমার শ্রদ্ধেয় বড় ভাই, সকলের আস্থাভাজন ব্যক্তি জনাব ইঞ্জিনিয়ার বাদলু।
কষ্ট লাগতেছে? অনুগ্রহ করে, এটা যেহেতু মালয়েশিয়া, আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, ল্যান্ড অফ ল, মালয়েশিয়ার আইন, মালয়েশিয়ার কানুন সবকিছু মানবেন। এই দেশে কিন্তু আমাদের রাজনীতি করার কোনো পারমিশন নাই, বুঝছেন তো সবাই? আপনারা যাদের জন্য এখানে মিছিল করবেন, স্লোগান দিবে, তারা আমার সাথে বিশ বছর যাবৎ সবাই রাজনীতি করে, আমরা সবাই তাকে চিনি এবং আমাদের এই আজকের পুরো দায়িত্ব আমার বক্তব্যের মধ্যে আপনাদেরকে বলে দিব। মালয়েশিয়া যুবদল আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই মালয়েশিয়াতে উনি বেড়াতে এসেছেন ওনার সপরিবারে। একই সাথে যেহেতু যেহেতু উনি এসেছেন, সেহেতু মালয়েশিয়ার যুব দলের সাথে উনি মত বিনিময় করার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন এবং আমরা মালয়েশিয়ার বিএনপি পরিবারের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে ওনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা জাহাঙ্গীর এবং যুবদলের ছেলেমেয়েরা রেডি করেছেন। সুতরাং আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম খান, বিএনপির নেতৃবৃন্দ এবং যুবদল ও অন্যান্য দলের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আপনাদেরকে আপনাদেরকে যে কারণে আমরা সবসময় সুশৃঙ্খল এবং একতাবদ্ধ থাকার জন্য বলি, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দলের আদর্শ, নীতি, সংগ্রাম যদি আমরা আলোচনা করতে যাই, প্রত্যেকটা নেতা কর্মী ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিতে পারবেন। আমরা আজকে বক্তব্য দিতে আসি নাই, বক্তব্য শুনেছি যুবদলের এবং ভাই তুমি পিছনে দাঁড়িয়ে একটু কথা কম বলতো। যুবদলের অভিভাবক আমাদের মোনায়েম মুন্না ভাই শুনেছেন, দীর্ঘদিন নিজ দায়িত্ব থেকে যারা যুবদল করেছেন তারা সবাই আমার সহকর্মী, তাদের সবাই দায়িত্ব আমি মুন্না ভাইয়ের উপর দিয়েছি। উনি যেটা ভালো করবেন, সেই যাদেরকে ভালো মনে করবেন, যোগ্য মনে করবেন দলের জন্য, দেশের জন্য, আগামীর বিএনপি এবং যুবদলের রাজনীতির জন্য যারা কাজ করতে পারবেন, ওনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করে ওনারা কমিটি দিবেন। সুতরাং আপনারা আশ্বস্ত থাকতে পারেন, এখান থেকে করবেন। কিন্তু আমরা যেন এরকম কোনো কথা ওনাকে না বলি যে আমরা সবাই একতাবদ্ধ থাকবো, কিন্তু আমাকে না দিলে এই কমিটি আমি মানি না, বা আমাকে সেক্রেটারি না বানাইলে আমি এটা মানি না। তাহলে কি কথাটা ঠিক হলো? তাহলে আমাদের কি বলতে হবে? সংঘবদ্ধভাবে বিএনপির প্রতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আদর্শিত হয়ে সবাইকে বলতে হবে, প্রিয় নেতা, আপনাদের দূরদর্শিতা দিয়ে যারা বিএনপির জন্য কাজ করবেন, দলের জন্য কাজ করবেন, যুব দলের জন্য কাজ করবেন এবং অতীতে করেছেন, তাদেরকে দিয়ে একটা সুন্দর কমিটি দেওয়ার জন্য। তাই তো? আপনারা আমার সাথে একটু আলোচনা করেন, আমি বক্তব্য দিব না, একটু আলোচনা করেন, তাই তো চান? আপনারা আমাদের প্রিয় নেতা মুন্না ভাই যে কমিটি আপনাদের দিবেন কেন্দ্রের থেকে, আপনারা কি সেটাকে মানবেন?
হ্যাঁ, এটাই
হাত তোলেন, সবাই হাত তোলেন, ওনাকে দেখান।
তোলো, হাত তোলো, তোলো, হাত তোলো,
যারা হাত তুলতেছেন না কি কারণ?
হাত তোলেন।
মুন্না ভাই, আপনাকে আমি সাক্ষী রেখে মালয়েশিয়া যুব দলের সমস্ত নেতাকর্মী আপনাকে পূর্ণ সমর্থন দিয়েছেন, যে কমিটি আপনি দেবেন সেটাই তারা মানে নেবেন। আপনারা মেনে নেবেন তো?
দ্বিতীয় কথা, এই দেশে আমি অনেক নতুন মুখ আজকে দেখলাম পাঁচই আগস্টের পরে। এই পাঁচই আগস্টের পরে আপনারা যারা এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা জানি অনেক কষ্ট করে এসেছেন, সুতরাং আপনারা আবার কষ্ট করে ফিরে যাবেন। আমরা অনুষ্ঠানে আমার বক্তব্য পরেই মাননীয় প্রধান অতিথি বক্তব্য দিবে এবং এই বক্তব্যের পরে আপনারা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখান থেকে যাবেন, যাতে এই দেশে এই এটা একটা হোটেল এবং এখানে নিচে অসংখ্য লোকালরা থাকে। এই হোটেলটার মালিক হচ্ছেন সেলাঙ্গর স্টেট এবং ওনাদের এখানকার ডিসিপ্লিন, তারপরে এই রুমে যেন কোনো ময়লা না থাকে এবং আপনারা কোনো শব্দ না করেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। আমি সর্বশেষ আজকে এখানে এই এত বড় গণজমায়েত, এই জমায়েত থেকে এটা মহা মহাসমাবেশ হয়ে গেছে, এখানে বক্তব্য দেওয়ার মতো লোভ আমি সামলাতে পারি নাই, কিন্তু আপনাদের আপনাদের কিছু কিছু কথাবার্তা কাজের কারণে আমি বক্তব্য দিলাম না। শুধু একটি জিনিস সর্বশেষ, আপনারা কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এবং বিএনপির রাষ্ট্র বিনির্মাণের একত্রিশ দফা শুনেছেন? কে কে শুনেছেন একত্রিশ দফা সংস্কার? Thank you. নামান, হাত নামান। কে কে একত্রিশ দফা পড়েছেন একটু হাত তোলেন, হাত নামান। দেখেন এখানে কত নেতা কর্মীর উপস্থিত। আমাকে দুঃখের সাথে আপনাদেরকে বলতে হচ্ছে যে কত অল্প সংখ্যক নেতা এই একত্রিশ দফা পড়েছে। পাঁচই আগস্টের আগের বাংলাদেশের রাজনীতি, যে রাজনীতি করতে গিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছেন, আজকের মঞ্চে উপবিষ্ট আমাদের মুন্না ভাইরা, তারা যুদ্ধ করেছেন বাংলাদেশে, যুদ্ধ করে হাসিনার পতন করেছেন। কিন্তু পাঁচই আগস্টের হাসিনা ফেসিবাদের পতনের পর আমাদের দেশনায়ক তারেক রহমান অত্যন্ত ব্যক্ত কণ্ঠে বলেছেন, আমরা এই ফেসিস্ট সদস্যদের উপরে কোনো ধরনের, তাদের উপরে কোনো ধরনের প্রতিশোধমূলক কোনো কিছু করব না, আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা জনগণের মন জয় করার চেষ্টা করব, আমরা সততা সততভাবে থাকবো, কোনো ধরনের চাঁদাবাজি রাহাজানি কিচ্ছু থাকবো না। শুধুমাত্র রাষ্ট্রের জনগণকে যদি আমরা বোঝাতে সক্ষম হই যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার যদি তাদেরকে বোঝাতে সক্ষম হই, তাহলে জনগণ আমাদেরকে ক্ষমতা দিবে রাষ্ট্র পরিচালনার জন্য। সুতরাং আপনাদের কি খারাপ লাগতেছে? তাহলে একটু কথা কম বলেন, আমি একটু ভালো কথা বলতেছি। এই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার আপনারা আপনাদের প্রত্যেকটা বন্ধু বান্ধব যে যেখানে চাকরি করেন বন্ধু বান্ধবদেরকে বোঝাবেন, পরিবারকে বুঝাবেন, সোশ্যাল মিডিয়ায় লিখবেন, আপনি পড়বেন এবং সবাইকে পড়াবেন। আমি কি আপনাদেরকে এই রিকোয়েস্টটা করতে পারি?
যুবদলের নেতৃবৃন্দ, আপনারা আবার আপনাদের নেতাকে প্রমিস করেন যে আপনারা এই কাজটি করবেন। হাত তোলেন সবাই। Thank you. আমি আর বক্তব্য দিচ্ছি না। আমি আপনাদের পক্ষ থেকে আমাদের মুন্না ভাইকে রিকোয়েস্ট করব, মালয়েশিয়া যুব দলের একটি সুন্দর, সুশৃঙ্খল এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কমিটি আপনি উপহার দিবেন, যাতে তারা মালয়েশিয়াতে কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কার্যনির্বাহী কমিটির সম্মানিত
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়াকে যিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়ে ঐক্যবদ্ধ করে আজকে সফলতার চূড়ায় পৌঁছে দিয়েছেন, দীর্ঘদিনের আমাদের মালয়েশিয়া যুবদলের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখার সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর আলম খান, জনাব জাহাঙ্গীর আলম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা পরম করুণাময় আল্লাহ, যার অশেষ রহমত আর করুণার কারণে আজকের এই সন্ধ্যায় আমরা মালয়েশিয়া যুবদলের কর্মী সভায় একত্রে উপস্থিত হতে পেরেছি। সেই মহান সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই আলোচনা সভায় দাঁড়িয়ে আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহসী সন্তান, বাংলাদেশের গণমানুষের অধিকার রক্ষার মহানায়ক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি দেশ নেত্রী থেকে আমাদের মা উপাধি পেয়েছেন, সেই মহান নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজকের এই আলোচনা সভায় দাঁড়িয়ে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের গণমানুষের নেতা, এশিয়ার রাজনীতির প্রাণ পুরুষ, আমাদের প্রিয় অভিভাবক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, জনাব তারেক রহমান। উপস্থিত আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, আমাদের আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা শেখ হাসিনার আতঙ্ক জনাব আব্দুল মোনায়েম মুন্না। উপস্থিত মালয়েশিয়া বিএনপির বিপ্লবী সভাপতি, এক এগারো পরীক্ষিত সৈনিক, আমাদের অত্যন্ত জনপ্রিয় নেতা, মালয়েশিয়া বিএনপির সুযোগ্য সভাপতি জনাব ইঞ্জিনিয়ার বদলুর রহমান খান। সময়ের অভাবে অনেক নেতৃবৃন্দের নাম বলা যাবে না, সুতরাং আপনারা আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আজকের আলোচনা সভায় বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আরো উপস্থিত হয়েছেন আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বিভিন্ন ইউনিট, শাখা, মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সভাপতি জনাব আব্দুল মুনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা আমার, দীর্ঘ দিন এই যুবদল তারেক রহমানের নির্দেশে জনাব মোয়াজ্জেম হোসেন আলাল এবং সাইফুল আলম নীরব আমাকে যুবদলের দায়িত্ব দিয়েছিলেন। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, যিনি এই কমিটি আমাকে উপহার দিয়েছিলেন, আমার সেই নেতা যার অনুপস্থিতিতে আজকে আজ আমি ব্যথিত হয়েছি, আমার প্রাণপ্রিয় নেতা মালয়েশিয়া বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য জনাব মোশাররফ হোসেন অনেক অসুস্থ। তিনি অসুস্থতার কারণে আমাকে ফোন করে বলেছেন, আমার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন তাদের জন্য দোয়া চাইবেন। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, মোশাররফের একা ক্ষমতায় আমাকে এখানে যুবদলের সভাপতি নির্বাচিত করেছিলেন। সুতরাং আমি পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে দোয়া করছি, আল্লাহ যেন অচিরেই তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমি দোয়া করি, তার তিনটি সন্তান আছে, আল্লাহ যেন তাকে কোনো বিপদের দিকে না রেখে আমাদের মাঝে ফিরে দিবেন, এই কামনা করে আমি আমার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছি। সংগ্রামী বন্ধুরা আমার, আমি দীর্ঘ চোদ্দ বছর যুবদলের দায়িত্ব পালন করেছি। আজকের এই আলোচনা সভায় দাঁড়িয়ে বলতে চাই, এই চোদ্দ বছরে দলের স্বার্থে দলকে সুসংগঠিত করার জন্য আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আপনাদের দলের জন্য অনেক সময় শাসন করেছি, দলের প্রোগ্রাম সুন্দর করার জন্য অনেক কথা বলেছি। আমাকে আমার এই শেষ সময়ে, আমি জানি না কতদিন আমি এই যুবদলে আছি, এটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন। সুতরাং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাকে যেখানে রাখবেন আমি সেখানেই থাকবে। এই এই দলে আমার জন্ম হয়েছে, সুতরাং এই দলের যদি কোনো পদ পদবি আমি না পাই আমার কোনো দুঃখ নাই। আমি একটি আদর্শ কর্মী হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান বারান্দায় আমরা থাকব, তার তার উত্তর উত্তরসূরি হয়ে আমরা এখানে থাকতে চাই। সুতরাং আমরা পদ পদবীর ঊর্ধ্বে উঠে আমি রাজনীতি করতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমার অভিভাবক জনাব মোনায়েম মুন্না সাহেব এখানে আছেন, আমি তার কাছে সবিনয় অনুরোধ করতে চাই। আমি কথা দিয়েছিলাম যুবদলের নেতৃবৃন্দকে, যদি আমার মতো যুবদল, আমি যেভাবে যুবদল পেয়েছি এভাবে মালয়েশিয়াতে আর কখনো যুবদল আসবে না। যুবদল হবে এইখানে যারা যুবদলের নেতৃত্ব দিয়েছে তাদের সাথে সমন্বয় করে তাদের মতামতের ভিত্তিতে আলোচনার নিরিখে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়ায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আশা আশ্বাস দিয়েছিলাম, আমি আমার একটা কথা রাখতে পেরেছি, সেটা হলো আমার নেতা জনাব মুনায়েম মুন্না অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছে। আমি মালয়েশিয়া যুবদলের পক্ষ থেকে আপনাকে আবার অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমার দ্বিতীয় পর্ব হচ্ছে আপনাদের সাথে সমন্বয় করে আপনাদের সাথে আলোচনা করে যদি আরো বড় স্টেডিয়ামের প্রয়োজন হয়, সেখানে হাজার হাজার লোকের সমাগম হয়, তাদের ভোটের মাধ্যমে যদি মুন্না ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সেখানে ভোটাভুটির মাধ্যমে যদি কর্মী সম্মেলন করে আপনাদেরকে পদ দিতে চায়, আমি তার ব্যবস্থা করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমি আপনাদের সাথে ওয়াদা করলাম। সুতরাং এখানে কোনো ভয়ভীতি নেই, ভয়ের কোনো কারণ নেই। আপনারা যোগ্য নেতৃত্ব এখানে আসবে, আমার চাইতে আরো যোগ্য নেতৃত্ব মালয়েশিয়া যুবদলের থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করব। বক্তব্যের আগে আরেকটি কথা বলতে চাই, যারা কেন্দ্রীয় যুবদল যাদেরকে নেতৃত্ব দিবে তাদেরকে মেনে আপনারা মুন্না এবং নয়ন ইসলাম নয়নের হাত এবং আমার নেতা জনাব তারেক রহমানের হাতকে অবশ্যই শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। ভাই ভাইয়ের রাজনীতি চলবে না। আমাদের ভাই তারেক জন্ম তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিন বাংলাদেশে রাষ্ট্র শাসিত হবে। সেই শাসনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ গণতন্ত্র পাবে, বাংলাদেশের মানুষ তার বাক স্বাধীনতা পাবে,
দীর্ঘ সতেরো বছর যে অত্যাচার নির্যাতিত আমরা হয়েছি, তার থেকে বাংলাদেশের মানুষ পরিত্রাণ পাবে। সুতরাং আপনারা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ তারেক রহমানের হাতকে এবং দলকে শক্তিশালী করবেন। আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ উঠছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা যেন নির্দ্বিধায় জনাব তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে এনে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারি ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা এখানে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন সবাইকে আমার অন্তর অত্যন্ত থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুরা, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া শাখার সম্মানিত সভাপতি সাহেবকে। উনি ওনার অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্বালাময় বক্তব্য দিয়েছেন। উনি দীর্ঘদিন ধরে মালয়েশিয়া যুবদলকে সুসংগঠিত করার জন্য অক্লান্ত চেষ্টা করে যাচ্ছেন। আজকে।